আজকের দিনের বাক্য যোয়েল ভাববাদী তার 2 অধ্যায় 28 থেকে 32 পদ। আগামী দিনে আমি প্রতিটি মানুষের ওপর আমার আত্মা বর্ষণ করব। তোমাদের পুত্র কন্যারা ভাবোক্তি করবে, তোমাদের প্রবীণেরা স্বপ্ন দেখবে, আর তরুণেরা লাভ করবে দিব্য দর্শন। সেদিন আমি দাস দাসীদের ওপরেও বর্ষণ করব আমার আত্মা। আমি আকাশ ও পৃথিবীতে সাবধানবাণী রূপে নানা অলৌকিক নিদর্শন দেখাবো। সেখানে দেখা যাবে ধোঁয়ার কুণ্ডলী, আগুন আর রক্তপাত। প্রভুর নির্দিষ্ট মহাভয়ঙ্কর দিন আবির্ভাবের আগে সূর্য অন্ধকার হয়ে যাবে, চন্দ্র হবে রক্তিম। সেদিন পরমেশ্বরের নামে যে ডাকবে সেই রক্ষা পাবে। প্রভু পরমেশ্বর বলেছেন, সিয়োন পর্বত সালেম হবে মুক্তিপ্রাপ্তদের আশ্রয়স্থল। প্রভুর মনোনীত লোকেরাও বাস করবে তাদের মাঝে। ইহাই প্রভুর বাক্য। ঈশ্বরের ধন্যবাদ হোক। আমেন।